300 ফিট পূর্বাচল একটি বিনোদনের প্রাণকেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। এই পূর্বাচল সেক্টর 1 নীলা মার্কেট, আপনারা দেখছেন যে নীলা মার্কেটে কিন্তু হাঁসের মাংস খাওয়ার জন্য প্রতিদিন অসংখ্য মানুষ এসে ভিড় জমায়। এই 300 ফিটে এখন বিনোদন কেন্দ্র হয়েছে। 300 ফিটের রাস্তা যখন সবচেয়ে সুন্দর হয়েছে, তার পাশে কিন্তু সারা বাংলাদেশ, বিশেষ করে ঢাকা সিটি তো আছেই, সারা বাংলাদেশের মানুষ কিন্তু এই 300 ফিটে আসে শুধুমাত্র হাঁসের মাংস খাওয়ার জন্য। আপনারা দেখছেন যে এখানে আপনার শিল্পী আপার পিঠাঘর, জামাই বউ পিঠাঘর থেকে শুরু করে সমস্ত যে পিঠাঘরগুলোর মধ্যে একেবারে তরতাজা যে দেশি হাঁসের মাংসগুলো পাওয়া যায়, হাঁসের মাংস আপনার নানান ধরনের, আপনার কি চাউলের যেই রুটিগুলো, চাউলের ওই চট বলে কিংবা সিধা রুটি বলে, যে যে অঞ্চলে যা বলে আর কি। এই পূর্বাঞ্চলটা এখন দিনরাত 24 ঘন্টা একেবারে সবচেয়ে বেশি জমজমাট এই পূর্বাঞ্চলে। বিভিন্ন রকম মানুষ আসে এখানে শুধুমাত্র পিঠা খাওয়ার জন্য এবং হাঁসের মাংস খাওয়ার জন্য। মানে গরম গরম ধোঁয়া উঠানো হাঁসের মাংস, তন্দুরি চা সহকারে মিষ্টান্ন থেকে শুরু করে সবকিছু এই পূর্বাঞ্চলে পাওয়া যায়। আপনারা দেখছেন যে অসংখ্য গাড়ি ভর্তি করে অসংখ্য মানুষ কিন্তু এই পূর্বাঞ্চলে আসছে হাঁসের মাংস খাওয়ার জন্য। আমরা আপনাদেরকে এক এক করে দেখাবো এই পূর্বাঞ্চলের এই হাঁসের মাংস খাওয়ার যে দৃশ্য এবং এই মার্কেটগুলোর অবস্থা দেখাবো।
স্ট্রিট ফুডের জন্য ঢাকার যে জায়গাগুলো এখন বিখ্যাত, ঢাকা শহরে বা একটু দূরে পথে ধারে অস্থায়ী খাবার দোকানগুলো এখন বেশ জমজমাট। শীতের সন্ধ্যায় হাঁস বোনা থেকে পিঠা খাওয়াটাও হচ্ছে জমিয়ে। 300 ফিটে আসছি হাঁসের মাংস খেতে, সেলফি তো মাস্ট। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ছবি পোস্ট এখন প্রতিদিনই কম বেশি সকলেরই দেখা যায়। এবার শীতে রাজধানী কেন্দ্রিক জীবনে খাবারের ট্রেন্ড বা ধারা কি, এমন প্রশ্ন কাউকে জিজ্ঞাসা করলেই চট জলদি উত্তরটা পাওয়া যাবে হাঁসের মাংস, যেন একেবারে হিট ও হট ট্রেন্ড। অনেকে এমনও কথা বলে থাকেন যে এবছর হাঁসের মাংস এত জনপ্রিয় কেন? শীতে পিঠা উৎসব যে ধারা নাগরিক জীবনযাপনের চলতি ধারাই ছিল, সেটা যে হাঁসের মাংস কিছুটা পিছিয়ে পড়তে তাই বলাই যায়। তবে চিতই পিঠা, ভাপা পিঠার আবেদনও কমেনি। শীতকালে হাঁসের মাংসের স্বাদ বেশি, এমন একটা কারণ। হাঁসের মাংসের ঝোল ভুনা ট্রেন্ড হয়ে ওঠার পেছনে স্থান, কাল, পাত্র, ঘরে রান্না করে খাওয়ার স্বাদ একরকম, বাইরে খাবারের প্রতি টান একটু অন্যরকম। 300 ফিটে তরতাজা যেই হাঁসগুলো পাওয়া যায়, আপনারা দেখবেন যে রাস্তার পাশেই কিন্তু 300 ফিট পূর্বাঞ্চল হাঁসের মাংস সব যেন একাকার হয়ে আছে। প্রতিদিন প্রতিদিন 80 থেকে 90 কেজি হাঁসের মাংস, যদি আমরা বলি যে 70 থেকে 80 পিস হাঁস জবাই করা হয় প্রতিদিন। বিভিন্ন জায়গা থেকে এই হাঁসের মাংস খাওয়ার জন্য ঢাকা শহরের দেশি বিদেশি নানা ঘরানার রেস্তোরাঁর পাশাপাশি পথের ধারের ভ্যান গাড়ি, অস্থায়ী খাবার।